শুক্রবার দুপুরে জলপাইগুড়ি ডাবগ্রাম রেঞ্জের অধীন সাউডাঙ্গি সংলগ্ন তিস্তা ক্যানেল পাশের বৈকুণ্ঠপুর জঙ্গলের বড়ুয়াপাড়া এলাকায় ঘটে যায় এক বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা। আগুন ছড়িয়ে পড়ে জঙ্গলের বিস্তীর্ণ অংশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফুলবাড়ি থেকে আসা দমকলের একটি ইঞ্জিন এবং ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। আগুন নিয়ন্ত্রণে আনতে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছেন বন দফতর। স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম উৎকণ্ঠা ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে। বনকর্মীদের প্রাথমিক অনুমান, শুষ্ক গাছপালা ও তীব্র গরমের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। বন দফতরের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.
হ্যাঁ, তোমা এলা নেশাদ্রব্য বাড়িত বানাবেন, ওলা হামার দায়িত্ব নয় থোড়ে। তুই না বানালো তোর এলার লোকে তো বানাবে। আছে রে, আছে।
দাদা, ওই সাইডটা আগে দিয়ে দাও না।